আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে নতুন কিছু ব্যাগ আসছে। সম্পূর্ণ হচ্ছে চায়না ইম্পোর্ট।
1600। লাস্ট কত? 1400 টাকা নেবেন? 1400 নিয়ে যান।
আর এটা পাবেন হচ্ছে এই যে ভাইয়ের কাছে। ভাইয়ের নাম হচ্ছে মেহেদি ভাই। মেহেদি ভাইয়ের কাছে আসলে যে কোনো মাল ডিসকাউন্টের মধ্যে পাবেন। সবসময় ভাইয়া থাকে দোকানে, মাঝে মাঝে আসেন না। আর প্রত্যেকটা প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইস। আর এগুলো হচ্ছে পার্টি পার্স। বাটুয়াগুলো কোথায়? এটা হচ্ছে হাতের পার্সগুলো, চেনের চাইলে চেনও নিতে পারবেন।
আসলে এই কালারগুলো কম চলে, এই জন্য
আর এটা হচ্ছে হ্যান্ডব্যাগ।
এই জন্য আমরা আনি।
সবথেকে বড় কথা হচ্ছে আপনি স্কুল ব্যাগও পাবেন।
সুমন।